বিন্দু বিন্দু রক্তের জন্য কাঁদছে গোটা বাংলা। ঘরের মানুষ হাসপাতালের বেডে শুয়ে কাতরায়, নীল সাদা বিল্ডিংয়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটে পরিবার। রক্ত কতটা দামি বুঝিয়েছে কালোবাজারি। রাজ্যের স্বাস্থ্য অধিকর্তাদের কানে যায় আমজনতার হাহাকার, জানা নেই। তবে উর্দিধারীদের নজরে আসে সবকিছু। রক্ত জোগাড় করতে এগিয়ে এসেছেন পুলিশ কর্তারাই। মুর্শিদাবাদ জেলা পুলিশের সহযোগিতায় এবার রানীনগর থানা পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন।
হিসাবে অনুষ্ঠিত করেছি রানীনগর থানা পক্ষ থেকে আর মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে। 100 ইউনিট আমাদের টার্গেট আছে আর আমরা আশা করছি ওটা হবে। খুবই ভালো রেসপন্স আছে এখানে। 100 ইউনিট বললাম, আমরা টার্গেট করেছি। আমরা আশা করছি সবাই এলাকার সহযোগিতাতে আমরা পুরো করবো। এটা মানে যেরকম কোনো রক্তের ঘাটতি না হয়, এটাই আমরা চাই।
বিশ্লেষকদের মতে কালোবাজারি ছাড়াও হাসপাতালগুলিতে রক্তের ঘাটতির অন্যতম কারণ রক্তদান শিবির আয়োজিত হচ্ছে না খুব একটা। 9 to 5 জবের গ্যাঁড়াকলে ফেঁসে বোধহয় যান্ত্রিক হয়ে উঠছি আমরা, ভুলে যাচ্ছি মানুষ মানুষেরই জন্যে। আদর্শ মনে করিয়ে দিলেন পুলিশ কর্তারাই। বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, calcutta news.